হরে কৃষ্ণা। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের আরও গুণাবলী, শ্রীকৃষ্ণের আকর্ষণীয় বেণুমাধুরী। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে গোপিকারা মা যশোদাকে বলছেন, যখন আপনার পুত্রটি তার বাঁশি বাজান তখন শিব, ব্রহ্মা, ইন্দ্র আদি মহাপণ্ডিত মহাত্মারাও মোহিত হয়ে যান। কৃষ্ণের সেই বাঁশি শুনে তারা গভীর হয়ে যান এবং বিনয়ভাবে তাদের মস্তক অবনত হয়ে যায়। বিদগ্ধ মাধব গ্রন্থে শ্রীল রূপগোস্বামী শ্রীকৃষ্ণের বংশী ধ্বনির বর্ণনা করে বলেছেন, শ্রীকৃষ্ণের বাঁশির অপূর্ব সুন্দর সুরের প্রভাবে শিবের ডমরু বাজানো বন্ধ হয়ে গেছে এবং চতুর্সন আদি ঋষিদের ধ্যান ভঙ্গ হয়ে গেছে। সেই বংশীধ্বনির প্রভাবে সৃষ্টিকার্যে লিপ্ত কমলাসীন ব্রহ্মা চমকিত হয়ে উঠেছেন এবং অবিচলিতভাবে ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহগুলিকে ধারণ করে আছেন যে অনন্ত শেষনাগ, তিনিও সেই বাঁশির সুরে তার মস্তক আন্দোলন করতে শুরু করেছেন। এই বংশী ধ্বনি ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে বৈকুণ্ঠ লোকে ধ্বনিত হচ্ছে। শ্রীকৃষ্ণের অপূর্ব রূপমাধুরী। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে উদ্ধব বিদুরকে বলছেন, হে বিদুর, শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে প্রকট হয়ে তার অন্তরঙ্গা শক্তি প্রদর্শন করেছিলেন, তখন তার অপূর্ব মাধুর্য মণ্ডিত পরম আকর্ষক রূপ এই পৃথিবীতে প্রকাশিত হয়েছিল এবং তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তিনি তার ঐশ্বর্য প্রদর্শন করেছিলেন, যা দেখে সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। তার শ্রীঅঙ্গের মাধুরী এতই অপূর্ব ছিল যে সেই শরীরে অলঙ্কার ধারণ করার কোনো প্রয়োজনীয়তা ছিল না। প্রকৃতপক্ষে অলঙ্কারের দ্বারা বিভূষিত হওয়ার পরিবর্তে শ্রীকৃষ্ণের সৌন্দর্য সমস্ত অলঙ্কারকে বিভূষিত করত। শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গের মাধুর্য এবং তার বাঁশির আকর্ষণ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে গোপিকারা শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, তোমার প্রতি প্রেমাতুর হয়ে আমরা আমাদের লজ্জা শরম বিসর্জন দিয়ে তোমার প্রতি আকৃষ্ট হয়েছি, কিন্তু ত্রিভুবনে এমন কোনো রমণী আছে যে তোমার বংশীধ্বনি শুনে তার পাতিব্রত ধর্ম থেকে বিচলিত হয় না? রমণীদের কি কথা, কঠিন হৃদয় পুরুষদের চিত্ত তোমার বেণুরবের দ্বারা দ্রবীভূত হয়ে যায়।
তোমার মধুর মুরলীর তান এবং মনোহর রূপমাধুরীর প্রভাবে বৃন্দাবনের গাভী, হরিণ, পক্ষী এবং বৃক্ষরাও মুগ্ধ এবং পুলকিত হয়ে ওঠে। শ্রীল রূপগোস্বামী তার ললিত মাধব গ্রন্থে বর্ণনা করেছেন, একদিন শ্রীকৃষ্ণ রত্নখচিত গৃহতলে তার অপূর্ব সুন্দর রূপের প্রতিবিম্ব দর্শন করে বিস্ময়ান্বিত হয়ে বলেন, কি আশ্চর্য, এরকম সুন্দর রূপ তো আমি কখনো দেখিনি। যদিও এটি হচ্ছে আমারই রূপ, কিন্তু তবুও রাধারানীর মতো আমিও ওই রূপটিকে আলিঙ্গন করে দিব্য আনন্দ অনুভব করার জন্য আকুল হয়ে উঠেছি। এই বর্ণনা থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণ এবং তার প্রতিবিম্ব এক এবং অভিন্ন। শ্রীকৃষ্ণ এবং তার প্রতিবিম্বের মধ্যে কোনো পার্থক্য নেই, তেমনি কৃষ্ণ এবং তার ছবির মধ্যেও কোনো পার্থক্য নেই। সেটিই হচ্ছে শ্রীকৃষ্ণের দিব্য স্থিতি।